জন্য। এখন মুসআব ইবনে উমাইরের লাশের কাছে এসে আল্লাহর রাসূল দেখেন তাকে কাফন দেওয়ার মতো পর্যাপ্ত কাপড় নাই। কার কাপড় নাই? যাহার পরনের কাপড়টা বহির্বিশ্ব থেকে ইনপুট করা হতো, যাহার ব্যবহৃত পারফিউমটাও বহির্বিশ্ব থেকে ইনপুট করা হতো, যাহার ব্যবহারকৃত পারফিউমটা তখনকার জমানায় রাজা বাদশারা ব্যবহার করত। এই বিলাসী যুবকটার জানাজার সময়, এই বিলাসী যুবকটার দাফনের সময় পর্যাপ্ত কাফনের কাপড় নাই তাহার পুরো শরীরটা ঢেকে দেওয়ার মতো। ভাইরা, একটু চিন্তা করে দেখি তখন অবস্থাটা কি ছিল। যখন নাকি তাহার মাথার দিকে ঢেকে দেওয়া হয়, পা খালি হয়ে যায়। যখন নাকি তাহার পায়ের দিকে ঢেকে দেওয়া হয়, তাহার মাথা খালি হয়ে যায়। আল্লাহর রাসূল আদেশ করলেন, মাথাটা ঢেকে দাও আর পায়ের কাছে কিছু কিছু ঘাস দিয়ে দাও। তখন আল্লাহ তাআলা আয়াত নাযিল করেন, মিনাল মুমিনিনা রিজাল সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাযা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাযির ওয়া মা বাদদালু তাবদীলা। আল্লাহ তাআলার সাথে যারা চুক্তিবদ্ধ হয়েছে, আল্লাহ তাআলার সাথে যারা ওয়াদাবদ্ধ হয়েছে যে আল্লাহ, আমি আমার জীবন থাকতে আপনার দ্বীনের উপর কোনো ঘাটতি আসতে দিব না, আমার জীবন যাবে তবুও ইনসাফের কাতার থেকে এক বিন্দু পরিমাণ লড়ব না, আমার জীবন থাকতে আপনার দ্বীনের উপর বিন্দু মাত্র আঘাত আসতে আমি দিব না। চাই আমার জান থাকুক, চাই আমার মাল থাকুক, আমার বাবা মা থাকুক চাই না থাকুক, আমার বাবা মা থাকলে থাকবে, না থাকলে নাই, আপনার দ্বীন কিন্তু দুনিয়াতে জিন্দাই থাকবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরকম ব্যক্তিরা যারা ছিল আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ ছিল, তারা আল্লাহর সাথে ওয়াদা করেছে। মিনাল মুমিনিনা রিজাল, সাহাবীদের মধ্যে থেকে এমন কিছু ব্যক্তি ছিল যারা আল্লাহর সাথে চুক্তিবদ্ধই হয়ে গিয়েছিল। তাদের মধ্যে মুসআব ইবনে উমাইর একজন, যে আল্লাহর সাথে চুক্তিবদ্ধ, আল্লাহ আমার বাবা মা যায় যাক, সম্পদ যায় যাক, এমনকি আমার জিন্দেগিটাও যদি চলে যায়, আপনার দ্বীনের উপর বিন্দু মাত্র আঘাত আসতে আমি দিব না। এরকম এক যুবক আমাদের আজকের এই জমানায় ছিল। আততায়ীরা তাকেও হত্যা করে ফেলছে, শহীদ করে দিয়েছে। ওসমান হাদি, আল্লাহ তাআলা তাকে শহীদ হিসাবে কবুল করে নেন, আল্লাহ তাআলা তাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন। আমার ভাই, শহীদ হওয়া সকলের ভাগ্যে জোটে না, শহীদ হওয়া সকলের ভাগ্যে জোটে না।
ওই মা খুব ভাগ্যবান মা, যেই মা শহীদকে গর্ভে ধারণ করেছে। ওই বাবা খুবই ভাগ্যবান বাবা, যেই বাবা শহীদ সন্তানকে লালন পালন করেছে। একজন শহীদকে জন্ম দেওয়া, একজন শহীদের মা হওয়া, বাবা হওয়া, এটা যে কতটা সম্মানের, এটা আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে শহীদের বাবা মাকে সম্মানিত করে সকল মানুষদেরকে তখন বুঝাই দিবেন। তো ভাই, বলতেছিলাম মুসআব ইবনে উমাইর এমন এক ব্যক্তি, বিলাসী যুবক ছিল, তাহার পরনের কাপড়গুলো এত দামি দামি ছিল, কিন্তু দাফনের সময় কাপড় নাই।
আমিন।
দাফনের সময় কি নাই? কাপড় নাই। আল্লাহ তাআলা তাহার সম্মানে, তাহার মর্যাদা বাড়ানোর জন্য আয়াত নাযিল করে দিলেন, মিনাল মুমিনিনা রিজাল সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি। আল্লাহর সাথে যে ওয়াদা তারা করে, সেই ওয়াদা শুধু করে না, তারা পূরণও করে। তারা কি করে? পূরণও করে। সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি, আল্লাহর সাথে যে ওয়াদা তারা করেছে, সেই ওয়াদাগুলো, আল্লাহর সাথে প্রতিজ্ঞাগুলো তারা পূরণও করেছে। তাদের জন্য সুসংবাদ আল্লাহ তাআলা বলেন, ওয়ামা বাদদালু তাবদীলা, তাদের যে ফায়সালা আমি করে দিয়েছি, এই ফায়সালাগুলো কোনোদিন পরিবর্তিত হবে না। তাদের ফায়সালা কি? জান্নাত। তাদের ফায়সালা কি? শহীদের ফায়সালা কি? যারা শহীদ হবে শুধুমাত্র মৃত্যুর পরেই, তাদের মৃত্যুর সাথে সাথেই তাদেরকে জান্নাত। সুবহানাল্লাহ। যারা শহীদ হয় তাদের ফায়সালা কি? কোনো হিসাব নাই, কোনো কি নাই, হিসাব নাই। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে কিন্তু তোমরা ভুলেও মৃত বলিও না। কি বলিও না? মৃত বলিও না। কেন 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 মৃত বলিব না? কেন মৃত বলবো না? বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম, তারা আল্লাহ তাআলার কাছে কিন্তু জীবিত। শুধু জীবিতই না, তাদেরকে রিজিক দেওয়া হয়, তাদেরকে খানা পিনার প্রয়োজনীয় সবকিছুই দেওয়া হয়। আমার প্রশ্ন, যদি কোনো মানুষ মরে যায় তাহলে কি তাহার জন্য খানা পিনার প্রয়োজন আছে নাকি? তাহলে খানা পিনার প্রয়োজন কার? জীবিত মানুষের। আল্লাহ তাআলা আয়াত নাযিল করেন, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, বরং তারা জীবিত, তোমরা তাদেরকে মৃত বলিও না। মৃত্যুর পরে আমরা সাধারণত, আমরা যারা আমাদের মৃত্যু হয় আমরা মরে যাই, কবরের মধ্যে গলে পচে যাই। যারা শহীদ হয় তাদের কোনো মৃত্যু নাই। আল্লাহ তাআলা বলেন তারা জীবিত। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তাদেরকে কবরের মধ্যেও তাদেরকে রিজিক দেওয়া হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে শহীদি মৃত্যু যারা পেয়ে যায় তাদের জন্য আল্লাহ তাআলা অনেক সম্মানের ব্যবস্থা কাল কিয়ামতের ময়দানে রেখেছেন। এই শহীদি মৃত্যুটা কখন আসবে? যখন নাকি আমি আমার আপনার এই 3.5 হাত দেহের মধ্যে আল্লাহর রাসূলের প্রতিটা আদর্শ পুঙ্খানুপুঙ্খভাবে ফিট করতে পারবো, তখনই আশা করা যায় শহীদি মৃত্যু আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন। নতুবা আমার দেহের মধ্যে আল্লাহর রাসূলের সুন্নত নাই, চরিত্র নাই, আমি শহীদি মৃত্যু তামান্না করি, হবে নাকি? হবে না। আমার দেহের মধ্যে আল্লাহর রাসূলের সুন্নত নাই, নামাজ নাই, কালাম নাই, সুন্নত তরিকায় এক মুষ্টি দাড়ি নাই, আফসোস আফসোস। নামাজ নাই, কালাম নাই, সুন্নত তরিকায় এক মুষ্টি দাড়ি পর্যন্ত নাই, নিজেকে আল্লাহর রাসূলের উম্মত কিভাবে আমরা দাবি করি? আজকে থেকে নিয়ত করি ইনশাআল্লাহ আর কোনোদিন দাড়ি কাটবো না। হাত উঠাই, হাত উঠাই, হাত উঠাই। যেই চাকরি আমার দাড়ি কাটতে বাধ্য করে সেই চাকরিও করবো না। যেই কাজ, যে দুনিয়ার অন্বেষণের যে কাজ, রিজিক অন্বেষণের যেই কাজ আমাকে দাড়ি কাটতে, আল্লাহর রাসূলের সুন্নতের উপর আঘাত হানতে যেই কাজ আমাকে বাধা দেয়, সেই কাজও আমি করব না। রাজি আছি তো? আল্লাহ তাআলা কবুল করুন।
আমিন।
মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান কাদা নাহবা ওয়া মিনহুম মান ইয়ান্তাযির। যারা নাকি আল্লাহর সাথে ওয়াদা করে, আমরা আজকে ওয়াদা করলাম তো আল্লাহর সাথে, কি ওয়াদা করলাম? দাড়ি আর কোনোদিন কাটবো না। মিনাল মুমিনিনা রিজাল সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি, আল্লাহর সাথে ওয়াদা করে এবং সেই ওয়াদাকে কি করে? পূরণ করে, পূরণ করে। ওয়ামা বাদদালু তাবদীলা, তাদের যে প্রতিদানের কথা আমি আল্লাহ ঘোষণা দিয়েছি সেই ঘোষণা আমার কোনোদিন কি হবে না, বিবর্তিত হবে না, ব্যত্যয় ঘটবে না। সুতরাং আল্লাহর সাথে ওয়াদা করলে সেটা কি করতে হয়? পূরণ করতে হয়। পূরণ না করলে সেটার শাস্তি, পূরণ করলে সেটার উত্তম প্রতিদান। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলার সাথে কৃত ওয়াদাকে আদায় করা এবং পালন করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। যে কথাগুলো বললাম সর্বপ্রথম আমাকে, উপস্থিত অনুপস্থিত সবাইকেই আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন।
আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখনই আজান হবে ইনশাআল্লাহ। আমরা।